নর্থ ইস্টের মেঘালয়ের মতো আরও একটা জায়গা যেটা মহিলা প্রধান। সেখানকার মানুষরা মশকরা করে তাই বলে, এখানে মহিলারা কাজ করে আর পুরুষরা নেশা। ভারতবর্ষের যে জায়গায় সবার প্রথম সূর্য উদয় হয় সেই জায়গা নিয়েই এবারের আমাদের ভিডিও। হ্যাঁ, অরুণাচল প্রদেশ, land of the rising sun. ভালুকপংয়ের সকালে ব্রেকফাস্ট করে আমরা রওনা দিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্য সাংটি ভ্যালির দিকে। সাংটি ভ্যালির ডিস্টেন্স Bhalukpong থেকে একশো চল্লিশ কিলোমিটার মতো। সময় লাগার কথা চার থেকে সাড়ে চার ঘন্টা, কিন্তু অনেকগুলো জায়গা আমরা সেদিনকে দেখতে দেখতে যাবো বলে আমরা জানতাম ছয় থেকে সাত ঘন্টা লাগবেই। তাহলে চলো আমাদের সাথে তোমরাও sangti valley.
আমরা আছি এখন টিপ্পি অর্কিড সেন্টার ভালুকপংয়ে, যেটা ওয়েস্ট কামেং ডিস্ট্রিক্টে পড়ে। সো এখানে এলে তোমাদের টিপ্পি অর্কিড সেন্টারে আসতেই হবে এবং এটা খোলা সকাল আটটা থেকে বিকেল চারটে অবধি।
টিপ্পি অর্কিড সেন্টার, যেটা আমাদের হোটেল থেকে বা মেন Bhalukpong থেকে মাত্র দু কিলোমিটার সোজা রাস্তা, একদম তোমার ডান দিকে কামেং নদীকে সুন্দরভাবে দেখা যাবে, চারিপাশটা ছোট ছোট পাহাড়ে তুমি দেখতে পাবে। এবং আমরা এই অর্কিড সেন্টারে যে ঢুকেছি, এখানে আপাতত কোনো আমাদের টিকিট লাগেনি, জানি না টিকিট পরে গিয়ে লাগবে কি না। তো আমাদের হোটেলে যারা ছিলেন বয়স্ক কিছু মানুষ, তারাও দেখছি এখানে আছেন। মানে এটা মেন জায়গা, এখানে লোক করতে হয়। এখানে পুরো অর্কিড সেন্টারে ভর্তি নানান রকমের অর্কিড আছে। এখানে তোমরা একটা জিনিস ছোট্ট করে দেখে নিতে পারো, দেখো ওখানে লেখা আছে অর্কিড জঙ্গল, মানে এর ভেতরটা একটা ছোট্ট জঙ্গলের মতো রাস্তা আছে, তার চারিপাশে গাছগাছালি।
এই orchid centre Sesa wild life স্যাঞ্চুরির অন্তর্গত। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে একটা গ্লাস হাউস। এখানে বিভিন্ন রকমের অর্কিড ছিল। তোমরা যদি সেখানে যাও তবে অবশ্যই এই গ্লাস হাউসে পুরোটা দেখো, খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি তোমরা Bhalukpong থেকে যে কোনো মানুষ প্রথমে bomdila তে থাকতে পারে, অথবা dirang, অথবা আমাদের মতো sangti valley, কিন্তু যেখানেই যাও না কেন তোমরা টিপ্পি অর্কিড সেন্টার পড়বে এবং এখানে দেখে তারপরেই তোমাদের যেতে হবে।
তো আমরা যেটা এলাম, এই যে গ্লাস হাউস, এটা এখানে পুরো যে তোমরা যে জঙ্গল এটা ওরাও বলছে, মানে এটা খুব সুন্দরভাবে কিন্তু জঙ্গল নয়, এটা খুব সুন্দরভাবে গাছ গাছালি দিয়ে দেখো সবুজে ভরপুর, একটা সুন্দর মৃদু একটা আওয়াজ আসছে। অনেকে যারা সানডে সাসপেন্স দেখো তাদের এই আওয়াজটা অন্য কোনো গল্পের সাথেও তোমরা তুলনা করতে পারো। একটা হালকা বাঁশির আওয়াজ দেখো ভেসে আসছে, খুব সুন্দর শব্দ।
শব্দ।
জায়গাটা খুব নিরিবিলি, খুব সুন্দর, পাখির হালকা হালকা আওয়াজ, এখানে নানান রকমের পাখিও আছে শুনেছিলাম।
হ্যাঁ,
তো তোমরা এখানে আসলে কিছু সময় হাঁটাহাঁটি করবে, দেখবে খুব ভালো লাগবে।
এই যে এখানে সামনে থেকে কামেং নদীকে দেখতে পাচ্ছ, এর কারেন্ট কিন্তু বর্ষাকালে অনেকটাই বেশি থাকে। এখন অনেকটাই হয়তো কম, যেহেতু এখন নভেম্বরের শেষ, এন্ড অফ নভেম্বর। কিন্তু তোমরা যদি অগাস্ট সেপ্টেম্বরের ওই টাইমে আসো বা অক্টোবরের প্রথমের দিকেও আসো, এর কারেন্ট কিন্তু অনেক অনেক বেশি হয়।
আর এটা হচ্ছে টিপ্পি অর্কিড সেন্টারের ভেতরে একটা ক্যাকটাস হাউস।
আর এই ক্যাকটাস হাউসে তোমরা এমন কিছু ক্যাকটাস দেখতে পাবে যা হয়তো তুমি অন্য কোথাও আর ভারতে দেখতে পাবে না। অসাধারণ অভিজ্ঞতা ছিল, সামনে থেকে না দেখলে তোমরা সেটা বুঝতে পারবে না।
তো আমরা ফেরত আসার সময় দেখলাম এখানে একটা ঠিক ঢোকার মুখেই টিকিট কাউন্টার আছে, যেটা দশ টাকা করে পার হেড, মানে আমাদের পাঁচজন আছি, এই পঞ্চাশ টাকার টিকিট। তো আমাদের দেখা হয়ে গেছে টিপ্পি অর্কিড সেন্টার। তো এরপর আমরা যাব হচ্ছে টিপ্পি ওয়াটারফলস, ওটা দেখে দেন একদম bomdila, Bomdila Monastery.
টিপ্পি ভিলেজের মধ্যে এই ওয়াটারফলটা পড়ে বলে এই ওয়াটারফলকে লোকাল লোকেরা টিপ্পি ওয়াটারফল নামেই ডাকে। অরুণাচল প্রদেশে তোমরা যখন আসবে তখন দেখবে রাস্তার ডান দিকে বাঁ দিকে নানান ওয়াটারফল ঝরে যাচ্ছে এবং এগুলোর হয়তো কোনোটার নাম আছে, কোনোটার নাম নেই। যেমন এই ওয়াটারফলটার কোনো নাম আমরা জানি না।
হ্যাঁ, তো তোমাদের রাস্তায় যেতে যেতেই পড়বে কিছুক্ষণ এগোলে, কিছুক্ষণ অনেকক্ষণ এগোলেই দুর্গা মা মন্দির ডান দিকে পড়বে রাস্তার। তো সেখানে আমি শুনেছি অনেকেই আর কি যারা গাড়ি এদিক দিয়ে যায় তারা ওখানে পুজো দেয়, তোমরাও পুজো দিতে পারো, ওখানে পুজো দিয়ে তারপর সোজা যায়। যেহেতু আমরা সাংটিতে যাবো এবং sangti river ভিউ এর একটা আমরা সুন্দর রকম একটা ভিউ নেবো, সানসেট নিতে চাই। আর এখানে যেহেতু তোমরা সবাই জানো যে বিকেল সাড়ে চারটের মধ্যে প্রায় সন্ধে হয়েই যায়, সেই জন্য আমরা চেষ্টা করবো ওই জায়গায় একটু আগে যাবো। তার জন্য হয়তো আমরা কিছু কিছু পয়েন্ট পুরোটা নাও দেখতে পারি, কারণ সেইগুলো তোমরা আসলে তোমরা নর্মালি করতে পারো। কারণ অনেকেই আছে যারা সাংটিতে রিভারে হয়তো কালকে সকালবেলা একটা ছোট ভিউ নিয়ে নিল, দেন ওখান থেকে নিয়ে গিয়ে সোজা এগিয়ে গেল তাওয়াংয়ের উদ্দেশ্যে। কিন্তু আমরা সানসেটটা ওটা চাইছি, কারণ অনেকেই আছে সন্ধ্যেবেলা পৌঁছায়, কিন্তু সানসেট পেতে গেলে এখানে একটা দুটো স্পট তোমাদের হয়তো স্কিপ করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে এখানে নাগ মন্দির আছে, সেটা আমরা তোমাদের দেখিয়ে দেবো। তোমরা আসলে এখানে নাগ মন্দিরও কিন্তু দর্শন করতে পারো।
অরুণাচল প্রদেশের এই দুদিনের মধ্যেই আমি বুঝেছিলাম এখানকার রাস্তা কিন্তু অসাধারণ। হ্যাঁ, সত্যি বলছি, তোমরা এই রাস্তা দিয়ে কিন্তু লং জার্নি করতেই পারবে। তবে হ্যাঁ, রাস্তার কিছু কিছু অংশ কখনো কখনো দেখো এরকম একটু এদিক ওদিক থাকবে, বাট এটা তো ট্র্যাভেলের অংশই, তাই না?
তো আমরা অন the way, এই যে আমাদের পেছনে গাড়ি দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখেছি, কিন্তু আমি পারলাম না না নেমে। আমরা এই জন্যই কিছু কিছু স্পট বাদ দিই, কারণ সেইগুলো হয়তো খুব একটা কিছু নয়, কিন্তু রাস্তায় রাস্তায় এমন কিছু কিছু মানে দৃশ্য থাকে যেটা তুমি না দেখলে আমার মনে হয় তোমাদের এই গোটা ট্রিপগুলো মিস হয়ে যাবে। সেরকমই আমার পেছনের একটা দৃশ্য দেখো। অরুণাচলে কিন্তু অনেকগুলো টানেল আছে, এটা একটা টানেল তার মধ্যে অন্যতম। তো আর একটা, যখন আমরা সেলাপাসের দিকে যাব সেখানেও একটা টানেল পড়বে। তো এটা দু আরো তিনটে দুটো দুটো টানেল আছে। তো এখন আমরা এই টানেলের মধ্যে দিয়েই যাচ্ছি। দেখো টানেলের ভেতরটা খুবই সুন্দরভাবে এদের আলো দিয়ে সজ্জিত আছে।
টানেল থেকে বেরিয়েই আমরা দেখলাম একটা মোনাস্ট্রি আছে দূরে, এবং সেই মোনাস্ট্রিটা অদ্ভুতভাবে পাহাড়ের মধ্যে যেন ঝুলে আছে। আমরা যত সামনে গেলাম বুঝতে পারলাম পাহাড়ের একটা চূড়ো এবং তার মধ্যে মোনাস্ট্রিটা যেন কিরমভাবে একটা ঝুলে রয়েছে।
তো রাস্তার আবারও কিছুটা এগিয়ে আর একটা এখানে স্পট আছে, যেটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ। এই হ্যাঙ্গিং ব্রিজটা লেখাই আছে এখানে weak bridge, only one ten percent at once, মানে দশজনের বেশি লোক এখানে এই হ্যাঙ্গিং ব্রিজে একসাথে যাওয়া যায় না। তো বেশ সুন্দর দেখতে, তোমাদের একবার সামনে থেকে দেখাই কিভাবে এটা তৈরি হ্যাঙ্গিং ব্রিজটা। এই যে এইভাবে স্ট্রেট ওয়েতে দুখানা লোহার এরকম বড়োভাবে বাঁধা আছে এবং ব্রিজটা স্ট্রেট এইভাবে হ্যাঙ্গিং ব্রিজ ওদিকে যাচ্ছে। চলো সামনে হ্যাঙ্গিং ব্রিজের দিকে। হ্যাঙ্গিং ব্রিজে কিন্তু বেশ ভালো লাগবে তোমরা আসলে। আর মানে ব্রিজ সবসময় এরকম কাঁপছে মনে হবে। এখান দিয়ে সোজা নদী চলে যাচ্ছে, কামেং নদীরই একটা পার্ট, এবং এখানে খুব সুন্দরভাবে হ্যাঙ্গিং ব্রিজটা রয়েছে। আমাদের সামনেও প্রচুর মানুষ রয়েছেন, তারাও ছবি তুলছেন, তোমরাও এখানে আসলে ছবি তুলবে, ভিডিও করবে, ভালো লাগবে। বেশ সুন্দর, বেশ ভালো লাগবে তোমাদের এখানে আসলে হ্যাঙ্গিং ব্রিজ। কামেং নদীর ধারের এই হ্যাঙ্গিং ব্রিজে তোমরা অবশ্যই এসো, বেশ সুন্দর লাগবে। বেশ অনেকটা বড় কিন্তু, আর সব সময় সব সময় হাওয়ার মধ্যে হাওয়ায় যেন ব্রিজটা কাঁপছে, বেশ একটা অদ্ভুত একটা দোদুল্যমান ব্রিজ, দারুণ লাগবে, তাই এর নাম হ্যাঙ্গিং ব্রিজ।
আর হ্যাঙ্গিং ব্রিজ ক্রস করে সোজা যখন আমরা এগোবো, আবার তার কিছুক্ষণ এগোলেই হচ্ছে পরে সেটা হচ্ছে নাগ মন্দির, যেটা বলছিলাম, যেটা এই মুহূর্তে আমরা যাবো। এখন এখানে গেলে অনেকটা সময় চলে যাবে, কারণ এখানে নেমে তোমাদের দেখাচ্ছি অনেকটা সিঁড়ি বেয়ে একটু উপরে উঠতে হবে। এই তো এটা হচ্ছে নাগ মন্দির যে আমরা দেখালাম নাগ মন্দির। তো তার সামনে থেকে একটু এগিয়ে আসলেই নাগ মন্দির একটা গেট আছে, মানে একটা চেকপোস্ট টাইপের। এখানেও কিন্তু আমাদের এই যে আইএলপিটা যেটা আমরা প্রিন্ট প্রিন্ট আউট নিয়ে এসেছি, সেটা আবার এখানে একবার দেখাতে হবে। তো তোমরা অবশ্যই শুধু মোবাইলে নয়, একটা প্রিন্ট আউট করে নিয়ে আসবে, তোমাদের অনেক সুবিধা হবে। পাহাড়ের বা তোমরা এরকম যত যাবে কোনো পাস বা এরকম টাইপের দেখবে, ওখানে ছোটো ছোটো যে গ্রাম আছে সেখানে ছোটো ছোটো মার্কেট আছে খুব সুন্দর। এটা টেঙ্গা মার্কেট।
এটা হচ্ছে টেঙ্গা মার্কেট। আর টেঙ্গা মার্কেট ক্রস করলেই যেটা আসে সেটা হচ্ছে টেঙ্গা হাট। এখানে একটা মিউজিয়াম আছে, বল অফ ফায়ার মিউজিয়াম। যারা bomdila তে থাকে তাদের যেহেতু ডিস্টেন্সটা খুব কম, তারা এখানে অনেক সময় সময় কাটিয়ে তারপরে bomdila তে স্টে করে। বাট রাস্তা কিন্তু অসাধারণ, আমি একটু আগেও বলেছিলাম রাস্তা অসাধারণ বললেও কম বলা হয়। আর এই যে মন্দিরটা, এটা একটা দুর্গা মন্দির, এটাও কিন্তু খুব জাগ্রত। আর ওই যে ওপরে দেখা যাচ্ছে ওইটাই কিন্তু অ্যাকচুয়ালি bomdila. দেখো ওই ওপরে হালকা মেঘে কুয়াশায় ঢাকা।
তো আমরা এই মুহূর্তে চলে এসেছি bomdila য়। এই যে জায়গাটা পুরো, এটা হচ্ছে bomdila মার্কেট। ওদিকে ডান দিক দিয়ে একটা রাস্তা গেল, সেটাও একটা bomdila মার্কেট। তো এখানে পুরো হোটেল, হোমস্টেতে সমস্ত কিছু ভর্তি। তোমরা bomdila তেও স্টে করতে পারো, অনেকেই থাকে। bomdila তে কিন্তু বেশ ঠান্ডা বেশি পড়ে, dirang টা একটু নিচে, কিন্তু bomdila তে কিন্তু এই মুহূর্তে বারোটা বাজে, এখনের টেম্পারেচার প্রায় দশ ডিগ্রি।
অরুণাচল প্রদেশ ট্রিপে অনেকেই আছে প্রথমে Bhalukpong য়ে থেকে সেকেন্ড দিন bomdila তে থাকে। bomdila ও কিন্তু খুব সুন্দর একটা জায়গা। এই যে জায়গাটা, এটা গোটাটাই হচ্ছে bomdila. অবশেষে আমরা ঢুকলাম bomdila মোনাস্ট্রিতে।
তো আমরা আছি এখন bomdila মোনাস্ট্রিতে। bomdila মোনাস্ট্রিতে এখন বারোটা বাজে আর এখন টেম্পারেচার আট ডিগ্রি টেম্পারেচার, আর অ্যাটমসফিয়ারটা জাস্ট অসাধারণ লাগছে, কারণ পুরো ক্লাউডি, পেছন দিকে তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ। আর পুরো মোনাস্ট্রিটা একটা বিশাল বড়, ওইখানে যারা ছোট লামা বা যারা বড় লামা তাদের ওখানে থাকার জায়গা আছে, ওখানে পাবলিক টয়লেটও আছে। আর এই জায়গাটা পুরোটাই হচ্ছে তোমার পার্কিং স্লট, এখানে পুরোটা। আর এই মোনাস্ট্রির ভেতর দিয়ে যে গেট তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, ওইখানে মেন গেট। তো চলো এবার আমরা bomdila মোনাস্ট্রির দিকে যাই। bomdila monastery কিন্তু বেশ বড়। তো নাইনটিন সিক্সটি ফাইভে bomdila monastery তৈরি হয়েছিল এবং অরুণাচল প্রদেশের এটা ওয়ান অফ the oldest এবং বিশাল বড় একটা মোনাস্ট্রি। বমডিলার এই bomdila monastery তোমাদের কিন্তু দেখতেই হবে। তো সব সময় কোনো মোনাস্ট্রি যেটা থাকে আর কি মঙ্কদের জন্য, এখানে তো কিচেন আছেই ওদের নিজস্ব। এবং এটা যেটা আছে দেখো, জিআরএল মোনাস্ট্রিং স্কুল। দেখো শুধু স্কুলটা কত সুন্দর, মঙ্কদের জন্য যেটা থাকে আর কি ওদের, এটা সব জায়গায় থাকে কোনো একটা বড় মোনাস্ট্রি, এটা একটা বড়, এটা একটা স্কুল। এর সাথে লাগোয়াই হচ্ছে আমাদের bomdila monastery. bomdila monastery মানে সত্যি একটা অদ্ভুত সুন্দর জায়গা, বিশাল বড় জায়গা। পুরো অরুণাচলের তোমরা অনেক মোনাস্ট্রি পাবে, dirang মোনাস্ট্রি, তাওয়াং মোনাস্ট্রি, কিন্তু bomdila monastery কিন্তু একটা আলাদা চার্ম আছে, একটা অদ্ভুত সুন্দর জায়গা ছিল এটা। ওয়ান অফ, হ্যাঁ, এটা অরুণাচলের সব থেকে পুরাতন মোনাস্ট্রির মধ্যে অন্যতম।
পুরোনোর মধ্যে একটা।
এবং যেটা আমি আগেও বললাম, এখানে dirang মোনাস্ট্রি আছে, এখানে তাওয়াং মোনাস্ট্রি আছে, কিন্তু bomdila মোনাস্ট্রির কিন্তু একটা আলাদাই চার্ম আছে।
কারণ মেন ব্যাপার হচ্ছে bomdila monastery বা বমডিলাই হচ্ছে যেখানে চায়না ইন্ডো চায়না ওয়ার শেষ হয়েছিল এই বমডিলাতেই। তো তার ফলে বমডিলার একটা খুবই মাহাত্ম্য আছে। আর এখানে অনেক মঙ্করা একসাথে থাকে এবং থেকে পড়াশুনো করে।
Bomdila monastery দেখে আমাদের গাড়ি ছুটলো তার আপন গতিতে। বেলা বাড়ছিল, খিদেও পাচ্ছিল, কিন্তু রাস্তা এত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যটা এতটাই সুন্দর, আমাদের খিদেটাও সেভাবে মাথা চাড়া দিচ্ছিল না। এই হলো dirang য়ে ঢোকার প্রবেশদ্বার।
তো আমরা সাংটি ভ্যালিতে যেখানে আমাদের হোমস্টে আছে তার থেকে একটু আগে dirang যে মেন মার্কেট, সেখানে আমরা একটা ছোট্ট জায়গায় একটা খাবারের অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি। একদম গরম ভাত, মানে ভেজ থালি আর কি, সুন্দর একটা স্যালাড আছে, এখানে একটা বেগুনের তরকারি ছিল, এখানে আলুর তরকারি, ডাল, আর এখানে পাঁপড়, আর ওদিকে ম্যাগিও খাওয়া হচ্ছে। তো সব মিলিয়ে আমাদের মোটামুটি ঠিকঠাক খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে এখানে। এখানে খেয়ে এবার আমরা সাংটি ভ্যালির আমাদের যে হোমস্টে আছে সেটা তোমাদের দেখ।
dirang হচ্ছে মেন টাউন এবং dirang য়ের ভেতরেই কিন্তু sangti valley অবস্থিত। সাংটি ভ্যালিটা আসলে সাংটি রিভারকে কেন্দ্র করে একটা ভ্যালি, এবং সাংটিতে যদি থাকতে চাও তাহলে অবশ্যই কোনো একটা রিভার সাইড কটেজেই থেকো, তাহলে প্রকৃতির অনেক কাছে থাকতে পারবে এবং আমার মনে হয় অনেক বেশি সৌন্দর্য প্রকৃতির তোমরা সেটা দেখতে পাবে। সাংটি ভ্যালিতে আমরা প্রায় প্রবেশ করেই ফেলেছি, এটা সাংটি ভ্যালির মধ্যেই অন্তর্গত। এই যে আমার বাদিকে, এটা হচ্ছে একটা গভর্নমেন্টের শিপ ফার্ম।
সাংটি ভ্যালির মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের হোমস্টের দিকে। সাংটি ভ্যালিতে এখন সবে দুপুর সাড়ে তিনটে বাজে, কিন্তু আজকে এমনি ক্লাউডি ওয়েদার ছিল, ওভারকাস্ট, এর ফলে এই সময় মনে হচ্ছে যেন অনেক বেজে গেছে, কিন্তু বাজে সবে এখন সাড়ে তিনটে। কিন্তু বাইরেটা কিন্তু বেশ সুন্দর একটা মনোরম পরিবেশ। তো আমরা সাংটি ভ্যালি আমাদের হোমস্টের কাছে যাব, একটা জায়গায় দাঁড়িয়ে গেছি কারণ দু তিনটে গাড়ি একসাথে চলে এসেছে বলে। বাট সাংটি ভ্যালিতে কিন্তু কমলা লেবু আর কিউই গাছের অনেক বাগান তোমরা দেখতে পাবে। আমাদের এই সামনে দেখো কমলা লেবু একেবারে সব ফুলে উঠেছে একদম, মানে কিছু কিছু সবুজ আছে কিন্তু বাকিগুলো কিন্তু একদম অরেঞ্জ হয়ে আছে। আমাদের স্যাংটি ভ্যালি হোমস্টের রাস্তার শেষ দিকটা পুরো এরকমই অফ রোডিং, প্রায় এরকম প্রায় এক দেড় কিলোমিটার এরকমই আমরা গেছি, কিন্তু একদম আমরা রিভারের কাছেই থাকবো বলে ঠিক করেছি, সেই জন্য এরকম রাস্তা।
অবশেষে আমরা সাংটি ভ্যালিতে যেখানে থাকবো সেই কটেজে আমরা প্রবেশ করলাম। চলো তোমাদের ঘুরিয়ে দেখাই আমাদের কিরকমের সেদিনের আস্তানা ছিল।
তো আমাদের এখানে আমরা যে হোমস্টেটাতে আছি আর কি, সেই হোমস্টেতে আমাদেরও এখানেও পরপর দুটো কটেজ টাইপ অফ নেওয়া আছে। তো একটা হচ্ছে ডাবল অকুপেন্সি, একটা ট্রিপল অকুপেন্সি। তো এখানে ডাবল অকুপেন্সিতেও যা আছে, এখানে চারজন থেকে যাবে। দেখো এখানে দুজন, এখানে দুজন, খুব সুন্দর। এবং এখানে ওরা ইলেকট্রিক কেটল দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে। এখানে দারুণ, মানে পুরো উডেন ওয়ার্ক আছে, দারুণ সুন্দর। এবং তার সাথে এদের বাথরুম বেশ ভালো, দেখে নাও। তো এটা হচ্ছে ডাবল অকুপেন্সি। এবার আমাদেরটা যেটা আছে, আমাদেরটা পাশেই আছে, এটা হচ্ছে একটা যেটা ট্রিপল অকুপেন্সি, আর এটা সরি এটা হচ্ছে ডাবল অকুপেন্সি, আর এটা আমাদের যেটা, এটা হচ্ছে ট্রিপল অকুপেন্সি, যেখানে ও আরামসে চারজন থেকে যাবে। এই যে এই এই রুমের এখানে বসার জায়গা, সমস্ত কিছু ভালো, এখানেও বাথরুম আছে। তো তোমরা যদি তো তোমরা যদি আমাদের সাথে আসো, আমরা এরকমই অ্যাকোমোডেশন তোমাদের সঙ্গে করবো। চলো তোমাদেরকে বাইরেটা ভালো করে আগে দেখাই। তো এই যে আমাদের কটেজ টাইপ অফ যে রুম অ্যান্ড অল, এখানে আমাদেরটা গোটা ওইখানে আছে, ওইখানে আছে, বেশ সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর দেখো, সি it's beautiful. ওইখানে অরুণিমা দাঁড়িয়ে আছে, ওটা আমাদের ট্রিপল অকুপেন্সি, যেখানে চারজন থাকতে পারবে। এখানে ডাবল অকুপেন্সি, কিন্তু যা বেড দিয়েছে এখানে আরামসে চারজনও থেকে যেতে পারবে। তো এই হচ্ছে ওদের অ্যাকোমোডেশন। আর রিভার ভিউ যেটা আমরা বলছি, সেটা হচ্ছে এখানে ওরা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। দেখো, তোমাদের কাল সকালে ধরো দেখাবোই ভালো। এখানে দোলনা আছে, এখানে রিভার ভিউয়ের জিনিস আছে, এবং এখানে ওদের সন্ধেবেলা আমরা যে এখানে চা, মানে ইভিনিং স্ন্যাক্সের সাথে চা খেতে খেতে আমরা এখানে নদীর পুরো আনন্দ নিতে পারবো। তো তোমাদেরগুলো সবই দেখাবো। তো এই মুহূর্তে সাংটি ভ্যালিতে আমাদের দারুণ লাগছে, কি কেমন?
দারুণ, জাস্ট আর একটু আগে এলে ভালো হতো।
সত্যি দারুণ না? মানে এবং ওদের এখানে বাইরেটা খুব সুন্দরভাবে করা আছে, এখান দিয়ে রাস্তা দিয়ে পুরো সাংটি রিভারের ভিউ নেওয়ার জন্য। আমরা এখন চারটে তেইশ বাজে, কিন্তু কিছু করার নেই, অরুণাচলে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তো এখন প্রায় সন্ধে হয়েই গেছে। আমরা কাল সকালে এর খুব সুন্দর ভিউ দেখাতে পারবো। এবং এখানে একটা ব্রিজ আছে, ওই যে ওইখানে দেখাও যাচ্ছে, ওই যে রাস্তাটার ওইদিকে ব্রিজ আছে। তো আমরা আমাদের লেনিং গেস্ট হাউসে যে আছি, আমরা এখন সন্ধে হয়ে গেছে, মানে সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। তো এই মুহূর্তে আমরা আমাদের এখানকার কিচেনে আছি। তোমাদের ওরা কিচেনটা দেখায়, কিচেনটা বেশ বড়। মধুরিমা তার মুড়ি নিয়ে চলে এসছে, এখানেও মধুরি মুড়ি খাবে। এবং এখানে দেখো কিছু আমাদের সদস্য এখানকার, এই দেখো সুন্দর সদস্য, অনেক এরকম সদস্য আছে এখানে। বসার জায়গা খুব সুন্দর, দেখো এখানে এরকম সুন্দর বসার জায়গা আছে, পাশ দিয়েই নদী বয়ে যাচ্ছে। তোমরা যদি নর্মাল কোনো টাইমে আসো, এখান থেকে নদী এই যে সবসময় sangti river এখানে পাশ দিয়ে যাচ্ছে, সকালবেলা দেখাবো। এখানে সুন্দর বসার জায়গা। আমরা এখন এখানে
একটু চা পকোড়া দেখি কিছু খাবো, তারপরে রাত্রেবেলা এখানে খাবার খাবো। এগুলো কিন্তু ইনক্লুডিং নয়, আমাদের ব্রেকফাস্ট এর মধ্যে ইনক্লুডিং ছিল। এবং আমরা এখানে পাঁচজন আছি, তো বারোশো টাকা করে ওরা নিচ্ছে, বারো পাঁচে ছ হাজার টাকা এখানে নিচ্ছে উইথ ব্রেকফাস্ট। যেটা সকালে পাওয়া যাবে, কি পাওয়া যাবে সেটা সকালে বলবো। আপাতত এখন আমরা ইভিনিং স্ন্যাক্স আর চা খাবো। এই মুহূর্তে সাংটি ভ্যালিতে এই সন্ধ্যে ছটার সময় টেম্পারেচার দশ এরকম আমি দেখলাম, বেশ ঠান্ডা আছে বাইরে। কালকে আমরা সেলাপাসের জন্য যাব। তো আমরা খুব সুন্দর এখন আমরা সবাই এখানে আছি।
একটা অনিয়ন বলে
এই যে ও মধুরিমা খাবারের কথা বলছি, নিজে তো কিছু খায় না, শুধু মুড়ি খায়।
তাহলে একটাই
তো যাই হোক, আমাকে শুধু এরম দেখছো কারণ এখানে খুব কারেন্ট অফ হয়, এটা তোমাদের বলে রাখলাম। তাই পাওয়ার ব্যাংক থাকলে পাওয়ার ব্যাংকে চার্জ দেবে এক সেকেন্ড। খুব সুন্দরভাবে পাঁচটা কাপ কাঠের একটা রেকের মধ্যে ওরা পাঁচটা কাপ সার্ভিং প্লেটে ওরা দিয়েছে। তো এবার আমরা এখন এখানে চা খাবো অন্ধকারের মধ্যে, যেহেতু ঠান্ডা অসুবিধা হচ্ছে না। তো ভূতের এফেক্টও তোমরা পাচ্ছ, এটা মধুরিমা দিচ্ছে, এই দেখো। তো চলো, এই হচ্ছে ব্যাপার। এই দেখো আমরা এখানে অন্ধকারে যখন আমরা খাওয়া দাওয়া করছি, চা অ্যান্ড অল, এখানকার অতিথিগুলো দেখো এখানে এসে বসে বসে ঘুরছে, এখানে আছে, ওইখানে আছে, দেখেছো? দেখো শুধু বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা চা কফি সবাই খেয়ে এখানে ডামসার বোঝাচ্ছে মধুরিমার বোন অনুরিমা।
ইংলিশ সেকেন্ড ওয়ার্ড, ইংলিশ শব্দ, এ বি, পুরোটা ইংলিশ শব্দ, A B C D
এখানে মধুরিমা একা পেয়ে গেছে পার্টনার।
বলে দে।
E F G H I J K L M N O P Q R S T.
বাইরে বৃষ্টি পড়ছিল, প্রায় সারা রাত বৃষ্টি হয়েছিল এবং আমি ভয় পাচ্ছিলাম পরের দিন আমরা সেলাপাস দিয়ে যাব, সেলাপাস যদি বন্ধ থাকে তাহলে কি হবে। যাই হোক, পরের এপিসোডে দেখতে পাবে সেই সমস্ত বর্ণনা। আপাতত এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমরা একটা নোটিফিকেশান পেয়ে যাও। আপাতত বাই, তোমরা ভালো থেকো আর আমাদের পাশে থেকো।